আমার ওই ফ্ল্যাটটা চার জনের কাছে বিক্রি করছে ওই developer.
আচ্ছা, তো শেষ পর্যন্ত কি আপনি পাইছিলেন নাকি কে পাইছে চারজনের কাছে বিক্রি হওয়ার পরে? জলসিঁড়ি প্রজেক্টটা আমাদের সয়েল টেস্ট হয়ে গেছে, আমাদের লেআউট প্ল্যান হয়ে গেছে এবং থ্রি ডি প্ল্যানও আমরা অল্প হয়তো সপ্তাহের মধ্যে হাতে পেয়ে যাবো ইনশাআল্লাহ।
ভাল লাগে। হ্যাঁ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
সালাম আলাইকুম।
কেমন আছেন ভাই?
ভালো আছেন না? অনেকদিন পর আপনি দেখলাম ভাই।
তাই না?
মাশাআল্লাহ, ভালোই লাগতেছে।
মাশাআল্লাহ। এখন তো আসলে টেকনোলজি অনেক আগায় গেছে, আমাদের সরাসরি দেখা না হলেও ভিডিও কলে দেখার সুযোগ আছে।
আলহামদুলিল্লাহ।
তো এই প্রজেক্টে খুব কম আসা হয়, তো আজকে আসলাম আপনার ফ্ল্যাটে, যে আপনার ফ্ল্যাটটা একটু লাইভলি দেখাই। আর আপনি তো আমাদের প্রজেক্টে এখন পর্যন্ত আসেন নাই নাকি?
দেশই তো আসি নাই।
আচ্ছা,
আমি দেশে লাস্ট আসছি দুই হাজার বারোতে,
হ্যাঁ।
তেরো বছর হয়ে
তো আলহামদুলিল্লাহ, আপনি এই অনলাইনের মাধ্যমে ফ্ল্যাট বুকিং দিয়ে এখন ফ্ল্যাটে বাস্তব রূপটা দেখতে পারবেন আর কি।
দেশে আসা হয় না।
আশা করতেছি মাস দুয়েকের মধ্যে ইনশাল্লাহ প্রজেক্ট হ্যান্ড ওভার হয়ে যাবে। তো আমি এই যে এখন আপনার ফ্ল্যাটের সামনে আছি, ফ্ল্যাটে ঢুকবো। এটা হচ্ছে মেইন ডোর, আর এটা হচ্ছে এই যে ড্রয়িং রুম,
এটা হলো ঢোকার গেট না? হ্যাঁ।
আর এটার সাথে যে কমন বাথরুম আছে পাশে, আর এটা হচ্ছে ডাইনিং।
আচ্ছা আচ্ছা
আর টাইলসের কাজ চলছে এখন, এই যে ওয়াল টাইলসের কাজ হয়ে গেছে। এটা হচ্ছে কিচেন।
আচ্ছা আচ্ছা, সুন্দর হয়েছে।
আচ্ছা, আর হচ্ছে আমাদের এই ফ্ল্যাটটা রেডি করার সময় আমাদের ইঞ্জিনিয়ারদের নির্দেশনা দেওয়া ছিল যে সবসময় ক্লায়েন্টের সাথে যোগাযোগ করে ক্লায়েন্ট যেভাবে চায় সেভাবে যেন তাদের ফ্ল্যাটগুলি রেডি করে দেয়। তো ইঞ্জিনিয়াররা কি আপনাদের সাথে সবসময় যোগাযোগ করছে কিনা?
আমার সাথে যোগাযোগ আছে, আমার তো কোনো ই নাই, বুঝেন নাই? যে আপনি যেভাবে দেওয়ার ইচ্ছা ওইটাই আমার, আমি এগ্রি, বুঝেন নাই?
জি
কারণ অ্যাকচুয়ালি ঘটনা হয়েছে আমি ওই যে মানে চার্জ টার্জ চেঞ্জ করে বা কোনো ব্যাপারেই মানে এটার বিপর- ব্যাপারে কোনো টাকা আর কি খরচ হতে যাচ্ছি আপনি, বুঝেন না? এই কারণে আমি কোনো কিছু চেঞ্জ করি নাই, কথা বুঝেন নাই? যে আপনাদের যেইভাবে সিস্টেম দেওয়া ওটা খারাপ হয়নি, সুন্দরই হয়েছে।
জি
এখন তো কাজ শেষ হয় নাই, শেষ হলে বোঝা যাবো আর কি, আল্লাহর রহমতে।
জি জি, সে আসলে বোঝা যাবে যে ইয়ে ওয়াল টাইলস হয়ে গেছে, এখন ফ্লোর টাইলসের কাজ শুরু হবে।
হুম।
তো আমরা আসলে আমাদের কাছে ফ্ল্যাট বুকিং দেওয়ার আপনাদের মূল উদ্দেশ্য যে আপনারা ভালো সাপোর্ট পাবেন, তো সেই সাপোর্টটা বুকিং দেওয়ার সময় যেরকম ছিল শেষ পর্যন্ত যেন থাকে, এটাই হচ্ছে চাওয়া আর কি।
হ্যাঁ, শোনেন, বিশ্বস্ততা হইল গিয়া ব্যবসা, শুনুন ভাই, বিশ্বস্ততা হইল গিয়া ব্যবসার মূল পুঁজি, ঠিক আছে? যেমন মনে করেন আমি ওই যে গেন্ডারিয়াতে যে ফ্ল্যাটটা কিনছিলাম দুই হাজার সতেরোতে, ঠিক আছে?
জি
কি বুঝছেন ভাই?
জি ভাই, জি ভাই।
আমার ওই ফ্ল্যাটটা চার জনের কাছে বিক্রি করছে ওই developer.
আচ্ছা, তো শেষ পর্যন্ত কি আপনি পাইছিলেন নাকি কে পাইছে চারজনের কাছে বিক্রি হওয়ার পরে?
আমি তো পাবোই ভাই, এটা নর্মাল হিসাব, বুঝেন নাই? আল্লাহর রহমতে,
আলহামদুলিল্লাহ।
কথা বুঝেন নাই? কারণ আমার লোকজন আছে না, মানে কি ঢুকতে পারবো না বাইতে, বুঝেন নাই? তো আমি তো টাকা পে করছি ক্যাশ টাকা, বুঝেন নাই? তখন দম কম ছিল, সতেরো লাখ টাকা, বুঝেন নাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
সতেরো লাখ টাকা দিয়েছিলাম ক্যাশ টাকা দিয়া, কিন্তু ওই যে যার থেকে নিছি সে ওই লোকের জায়গার মালিক আর কি, কথা বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা।
কিন্তু যে developer সে বিক্রি করছে সাড়ে তিনজনের কাছে।
হ্যাঁ হ্যাঁ।
সেই developer কি করছে, ওই যা কিছু নিতে পারছে অ্যাডভান্স নিয়া ঠিয়া পলাই গেছে গা।
আচ্ছা।
এই লসটা কার হইছে, কয় টাকা নিতে পারছে ভাই?
হ্যাঁ সেটাই ভাই, আসলে এগুলি করে কেউ ভালো থাকে না।
মানে আমার বলার উদ্দেশ্যটা কি, আমার বলার না আমার বলার উদ্দেশ্যটা কি, তুই যদি আজকে ভালোভাবে সার্ভিস দিতি, তুই গ্যান্ডারিয়াতে অনেক জায়গা বিল্ডিং করতে পারতি, ঠিক আছে? শত শত কোটি টাকা কামাইতে পারতি, ঠিক আছে?
জি
আজকে পলাতক কেস খাওয়া, ঠিক আছে? আজও কেস খাওয়া পলাতক এই লোক, কথা বলেন নাই?
ভাই, আমার এটাই আনন্দের বিষয় যে আপনারা প্রবাসে আছেন। আপনি কত সুইজারল্যান্ডে আছেন না
না, আমি আছি Denmark এ।
Denmark এ? এই যে Denmark এ থেকে অনলাইনে ফ্ল্যাট বুকিং দিয়ে এখন ফ্ল্যাটটা পাচ্ছেন, আহ, মানে আমি আপনার ফ্ল্যাটটা দেখাতে পারছি এই লেভেলে এনে, এবং ইনশাল্লাহ দুই মাসের মধ্যে হ্যান্ড ওভার হয়ে যাবে। এটাই আমার সার্থকতা ভাই।
ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই,
আর এই বিল্ডিংয়ে ছাদের উপরে মসজিদ আছে, তারপরে নিচতলাতে মাদ্রাসা আছে।
আল্লাহর রহমতে
মাদ্রাসা চালু হয়ে গেছে এক বছর হলো, ঠিক আছে। তো এখানে এরকম মানে সব দিনই পরিবার ইনশাল্লাহ থাকবে এখানে আর কি।
আমার চালু করে দিয়েছেন। তুহিন ভাই, এই এই যে এটা ভাড়া দেওয়ার ব্যাপারে কি করতে হইব আমার একটু?
আহ, আপনি যদি না থেকে ভাড়া দিতে চান সমস্যা নেই, আমাদের মাদ্রাসার যেসব গার্ডিয়ান আছে আহ, ওদেরই তো ফ্ল্যাট লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা ওরকম ভালো গার্ডিয়ান দেখে আমরা ভাড়া দিয়ে দেব। আপনার আহ, ইয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন, আপনার অ্যাকাউন্টে প্রতি মাসে টাকা দিয়ে দেবে, শেষ।
তাহলে আপনি এটা সিস্টেম করে দিয়ে তাহলে আমার টেনশন করতে হবে না।
মানে ওই ভাড়াটিয়ার সাথে আপনাকে মিট করাই দেবো আর কি, ভাড়াটিয়ার সাথে আপনাকে মিট করাই দেবো, আপনি ওইভাবে তার সাথে যোগাযোগ মেনটেন করবেন।
আর গ্যারেজটা আচ্ছা,
আর এখানে আমাদের লোক থাকবে, ও সবসময় এই বিষয়টা মেনটেন করবে আর কি।
হ্যাঁ এটা আমার আর দ্বিতীয় কথা হলো যে পার্কিংটা যে আছে ওইটা,
জি, পার্কিং সহ।
আচ্ছা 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 আচ্ছা, সুন্দর সুন্দর, ওকে ওকে, তাহলে ভালো হয়েছে।
জি জি জি।
আচ্ছা, আপনার জলসিঁড়ি আপনি কি বললেন, কি করতেছেন জলসিঁড়িতে?
জি ভাই, জলসিঁড়ি প্রজেক্ট আমাদের সয়েল টেস্ট হয়ে গেছে, আমাদের লেআউট প্ল্যান হয়ে গেছে এবং থ্রি ডি প্ল্যানও আমরা অল্প হয়তো সপ্তাহের মধ্যে হাতে পেয়ে যাবো ইনশাল্লাহ।
ভালো লাগে। হ্যাঁ,
এরপরে প্ল্যান হয়ে গেলে আমরা ফিজিক্যালি কাজ শুরু করে দেব। আর জলসিঁড়িতে আমাদের টার্গেট হচ্ছে, ওইখানে তো আসলে প্রাইস অনেক, কিন্তু আমরা রিজনেবল প্রাইসটা মেনটেন করব এবং ওইখানে ব্যাপক কাজ করার ইচ্ছা আছে। এবং বিশেষ করে ওখানেও আমাদের একটা উদ্দেশ্য হলো যে ইসলামিক মাইন্ডের লোকজনগুলিকে ওইখানে নিয়ে যাওয়া আর কি, ওইরকম একটা প্রায়োরিটি বেসড আমরা কাজ করবো ইনশাল্লাহ।
জলসিঁড়ি আপনার পরিকল্পনাটা কি, কিরকম হিসাব ধরছেন, কত কাঠা জায়গার উপর আপনার করতেছেন?
ওখানে প্লটগুলি হচ্ছে পাঁচ কাঠার, পাঁচ কাঠার প্লটে এখন পর্যন্ত সিঙ্গেল ইউনিট দিচ্ছে, আঠাশশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মতো ফ্ল্যাট হবে।
হুম।
তো এখনও জি জি।
ওরে বাপ, অনেক বড়।
তো মোয়াজ্জেম ভাই অনেক ভালো লাগলো, দোয়া করেন আল্লাহ যেন ভালো রাখেন, নিরাপদে রাখেন, সুস্থ রাখেন।
তো দোয়া রাখেন ভাই, দোয়া করেন আমার জন্য, যারা আছে আল্লাহ যে সবকিছু সহি সহি মধ্যে সমাধান করে দেয়, ঠিক আছে?
জি
আর আপনার ভালো থাকেন, আপনি দোয়া করে আপনার জন্য আল্লাহ যেন আপনার ন্যাক আশাগুলি পূরণ করে, কারণ আপনি তো অনেক প্রজেক্ট হাত দিচ্ছেন।
জি,
আল্লাহ যে আপনার সব প্রজেক্টগুলি সুন্দরভাবে সমাধান করে দেয় এবং সুন্দরভাবে উত্তম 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 কাস্টমার দিয়ে সেল করে দেয়, ঠিক আছে?
আল্লাহ আমিন।
আর আপনি তো আল্লাহ দিলে হালাল ভাবে সবকিছু করার চেষ্টা করতেছেন, আল্লাহ যেন আপনাকে হালাল ভাবে সবকিছু দেয়া দেয় ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর সবচেয়ে বড় জিনিস হলো আপনি নিয়াত, নিয়াত ইন্নামাল আমালু বিন্নিয়াত, ঠিক না?
জি ইনশাআল্লাহ। জি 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 ভাই, জি এটাই।
নিয়াতটা ঠিক থাকলে সবই করা যায় ইনশাল্লাহ। আপনি নিয়াত সঠিক আছে, অবশ্যই আল্লাহ আপনার সহায় থাকবে, হান্ড্রেডে হান্ড্রেড।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো ভাই দোয়া রাখেন ভাই, ভালো থাকে, আল্লাহ ভালো থাকেন না, ওকে।
আল্লাহ ভালো রাখুন। ওকে ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।